হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য দুইটি বড় ঘোষণা নবান্নের পক্ষ থেকে জারি করা হলো এখনই নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় দুইটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যদি আপনারা শুনেন, অবশ্যই আপনাদের মুখে কিন্তু হাসি ফুটবে। আর আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পান, তাহলে অবশ্যই আজকের এই ঘোষণাগুলিতে আপনাকে শুনে যেতেই হবে। কেননা নতুন বছর দু হাজার পঁচিশ সালের ফার্স্ট কিস্তি অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা জানেন, আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সরাসরি আপনারা প্রত্যেক মাসে মাসেই ওয়ান থাউজেন্ড রুপিস করে কিন্তু আপনারা পেয়ে যান। আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে সরাসরি কিন্তু আপনারা বারোশো রুপিস করে পেয়ে যান, তাই না? কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত করে দেওয়া হবে জানেন? একটু বেশিই দেওয়া হবে, অর্থাৎ কিছু বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তবে কারা কারা বেশি অ্যামাউন্টে পাবেন সেটি জানানো হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন বছরে পেমেন্ট বেশি দেওয়া হবে প্রথম ঘোষণা অনুযায়ী। আর দ্বিতীয় ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আপনারা কোন তারিখ থেকে পাবেন সেটি কিন্তু জানানো হয়েছে। তো নতুন পুরনো সকল মহিলাদের জন্য আজকের এই ভিডিওতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ নতুন বছরের ফার্স্ট কিস্তির পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা জানানো হয়েছে। পাশাপাশি পেমেন্ট বাড়ানো হলো, কাদের কাদের কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বেশি পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে নতুন বছর থেকে, সমস্তটাই এ টু জেড ডিটেলসে আমি আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো প্রথম ঘোষণা অনুযায়ী ফার্স্ট কিস্তি অর্থাৎ নতুন বছরের নতুন একদম প্রথম কিস্তি, এটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে? দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কবে থেকে পাবেন? পাঁচই জানুয়ারি, ফাইভ জানুয়ারি তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাঁচ অথবা ছয় জানুয়ারি তারিখের মধ্যেই দেওয়ার কাজ শুরু হবে। যেহেতু প্রচুর পরিমাণের উপভোক্তারা রয়েছেন এবং এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবে, আবার কিছু জেলার মহিলারা পরে পাবে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, পাঁচই জানুয়ারি তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ধাপে ধাপে একদম সবাইকেই দেওয়া হবে, প্রায় সারা মাসই চলবে, লাস্ট জানুয়ারি লাস্ট পর্যন্ত কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ চলবে, ঠিক আছে। তো চলুন এবার আমরা জেনে নেব। আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাঁচশোর বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো, অর্থাৎ এখন বর্তমানে আপনারা এক হাজার এবং বারোশো রুপিস করে কিন্তু পান। তবে এবার বলা হয়েছে এক হাজার বা বারোশো এর পরিবর্তে আপনারা অতিরিক্ত অ্যামাউন্ট বা ডবলও পেতে পারেন। তবে এটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই নিয়ম এবং শর্ত রয়েছে। তবে যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে, অর্থাৎ পেমেন্টের হার আপনাদের কিন্তু বদলায়নি। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে যেমন আপনারা এক হাজার রুপিস পান এক হাজারই পাবেন। আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে যেমন আপনারা বারোশো করে পান তো ঠিক সেই বারোশোই পাবেন। তবে হ্যাঁ, বেশ কিছু নিয়ম এবং টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যার মধ্যে আপনি যদি পেয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনিও পাবেন। যেমনটা ধরুন, বিগত বেশ কয়েক মাস ধরে দেখা গিয়েছে কিছু কিছু মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, কেউ এক মাস তো কেউ দু মাস তো কেউ তিন মাস, এভাবে অনেকেরই কিন্তু পায়নি, কি ঢুকে পেমেন্ট ঢুকেনি, বাকি বা বকেয়া রয়ে গিয়েছে। তো Lokkhi Bhandar প্রকল্পে তো প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু যাদের এরকম কেস হয়েছে এক মাস বা দু মাস ধরে ঢোকেনি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনি হয়তো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে এবং এগুলি ক্লিয়ার করে দেবে, এগুলি আর ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে আমাদের হয়েছে, যাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে, বাকি বা ডিউ পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দেবে, আর ফেলে রাখবে না। তো যাদের ক্ষেত্রে আমাদের হয়েছে তারা কিন্তু অবশ্যই পেমেন্ট পেয়ে যাবেন জানুয়ারি মাসে, অর্থাৎ যার যত মাসে বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। আর এই নিয়মটি, এই কন্ডিশনটি যারাই ফলো করবেন তারাই শুধুমাত্র অতিরিক্ত পেমেন্ট পাবেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা সরকারি প্রকল্পটা শুরু হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সেটা চ্যানেলটি কল করবেন। আপনাদের অবশ্যই আমাদের চ্যানেল থেকে নজরে রাখবেন। ধন্যবাদ।